Authentic mutton biryani. সকলকে জানাই শুভ ভাতৃতৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। Welcome back to the channel. সময় এখন সকাল 8টা। সকাল সকাল উঠে আমার স্নান হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আর আজকে আমাদের একদম স্পেশাল রান্নাবান্না হবে, মানে প্রচুর প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। তো ধীরে ধীরে সব তোমাদের সাথে শেয়ার করব। আর ভাইফোঁটা উপলক্ষে আমার বড় মামা ছোটো মামা দুজনেই আসবে, তো খুব মজা হতে চলেছে, দেখতে থাকো ব্লগটা। তো আমি এখন আমাদের সব গাছের জল দেব। এটা হচ্ছে আমাদের বকফুলের গাছ। এটা প্রচুর লম্বা আর এখানে অনেক বকফুল ধরে। আমরা এই বকফুলগুলো ভেজে ভেজে খাই।
টগর ফুলের গাছ।
এই হলো জিঞ্জার গার্লিক। তো এখন হবে জিঞ্জার গার্লিক পেস্ট। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমাদের যে স্পেশাল রান্নাটা হবে তার জন্য আলু ছুলবো। আর আলুগুলো হচ্ছে গিয়ে একদম জাইগান্টিক আলু। তো আজকে যে স্পেশাল রান্নাটা হবে তার জন্য এটা হচ্ছে 1 কেজি মাটন আনা হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে তাতে দেওয়া হবে আদা বাটা, 2 চামচ আদা বাটা, রসুন বাটা, নুন, এই হচ্ছে গরম মশলা 2 চামচ। আর লাস্ট ইনগ্রিডিয়েন্ট যেটা দেখলে তোমরা বুঝেই যাবে যে এটা অ্যাকচুয়ালি মানে কি রান্নার জন্য হচ্ছে এই মাটনটা, এটা হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানি মশলা লাস্ট দিতে হবে। যে কিছুটা চিনি আর টক দই কিন্তু একটু বেশি করে দিতে হবে। এরপর দিতে হবে গোলাপ জল, লাল লঙ্কার গুঁড়ো। এরপর খুব ভালো করে মাটনটাকে ম্যারিনেট করে বেশ 2 ঘন্টা মতো রেখে দিতে হবে। আমাদের নেক্সট আইটেম হলো চিকেন কষা। চিকেন কষার জন্য আনা হয়েছে 1 কেজি চিকেন। চিকেনে প্রথমে দেওয়া হচ্ছে নুন, তারপর দেওয়া হলো হলুদ,
লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি, আর দেওয়া হচ্ছে টক দই, আর দেওয়া হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট।
এরপরে কি কি হতে চলেছে সেটা মা বলবে। মা বলো।
বিরিয়ানির জন্য 1 কাপ মতন কড়াইতে তেল গরম বসানো হয়েছে। এইবারে বেরেস্তার জন্য পেঁয়াজ দেওয়া হবে।
কম গ্যাসে করতে হবে তো লো বেরেস্তার পেঁয়াজটা সবসময় লো ফ্লেমে করতে হবে, কারণ যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে মটনটা তেতো লাগবে।
বিরিয়ানিতে ফুড কালার না ইউজ করে জাফরান দিলে কিন্তু কালারটা বেশি প্রমিনেন্ট আসে। তো জাফরান বেশ কিছুক্ষণ দুধে ভিজিয়ে রাখতে হবে, তারপরে বিরিয়ানিতে দেওয়া হবে। তো এই হলো গিয়ে বিরিয়ানির আলু, যেটাতে নুন আর হলুদ মাখানো হবে। তো আমাদের বেরেস্তার পেঁয়াজ একদম রেডি। তো বিরিয়ানির আলুগুলোকে একটু বড় করেই কাটা হয়েছিল, আর এটা ওই বেরেস্তার তেলেই ভাজা হচ্ছে। বিরিয়ানির আলু আর চিকেনের আলু সেগ্রিগেট করা আছে। তো এখন বিরিয়ানিরটা ভাজা হচ্ছে, একটু পরে চিকেনেরটা ভাজা হবে। তো এখন মাটনটা কষানো হচ্ছে, আর কি প্রসেস সেটা একবার মা বলে না।
বেরেস্তার ওই তেলের মধ্যেই 2 চামচ ঘি দিয়ে আর 5টা গোটা ছোটো এলাচ আর একটা দারচিনির টুকরো দিয়ে ম্যারিনেট করা মাংসটা ওর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
খুব সুন্দর স্মেল আসছে কিন্তু। তো এখানে চালের জল ফুটছে।
বিরিয়ানির জন্য চালের জন্য জল বসানো হয়েছে, তাতে নুন আর ছোটো এলাচ, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী একটা ন্যাকড়ায় করে বেঁধে জলের মধ্যে দেওয়া হলো। জলটা যতক্ষণ না ফোটে, জলটা ফুটে গেলে ওটা তুলে নিয়ে চালটা ছেড়ে দেবো।
তো বিরিয়ানির রাইস একদম রেডি হয়ে গেছে, আর এখানে মাটনও একদম রেডি, ওয়েল কুকড, আর ভীষণই ভালো সেন্ট ছাড়ছে। আর এই সসপ্যানটাতে এখন বিরিয়ানি বসানো হবে, মানে বিরিয়ানি দমে দেওয়া হবে, যেটা হচ্ছে সব থেকে বড় ইম্পর্ট্যান্ট কাজ। এই সসপ্যানটাতে ঘি ব্রাশ করা হয়েছে, এরপরে এখন লেয়ারিং শুরু হবে।
সবার আগে কিছুটা
ফার্স্টে দেওয়া হচ্ছে ভাতের লেয়ার। বিরিয়ানির ফার্স্টের লেয়ারে দেওয়া হলো ভাত, তারপরে কিছুটা মাটন, এটা হলো মানে ফার্স্ট লেয়ারের মধ্যেই ভাতের ওপরে গেল মাটন, আলু আর কিছুটা গ্রেভি।
কিছুটা মাংস, কিছুটা আলু,
উফ, কি ফাটাফাটি লাগছে, মানে প্রচণ্ড ভালো একটা সেন্ট বেরোচ্ছে। এবারে ঘি ছড়ানো হলো। এই যাচ্ছে বিরিয়ানি মশলা, আর এইটার মধ্যে আছে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর।
গরম মশলা,
এরপর যাচ্ছে গরম মশলা। এরপর সেকেন্ড লেয়ার, সেম ভাতের লেয়ার। পরে সেকেন্ড লেয়ারে ভাতের পরে দিল বেরেস্তা, তারপর হচ্ছে মাটন আর আলু আর কিছুটা গ্রেভি। সেম প্রসেসে বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর গরম মশলা।
এটা হচ্ছে জাফরান দুধ দিয়ে আর কালারের জন্য।
কালার করা এটা ক্রস করে দেওয়া হলে এবার কালারটা খুব ভালো আসে।
তাওয়া ভালো করে গরম করা হলে এটাকে দম দিতে হবে।
এবারে 30 মিনিট এটাকে লো বসে দিয়ে
এইভাবে শিলনোড়া চাপিয়ে বিরিয়ানিটা দমে বসানো হয়েছে। এখন বাজে 1টা, আর আমার ছোট্ট মামু চলে এসেছে। তোমরা ছোট্ট মামুকে সবাই দেখেছো, আর বড় মামু এখনো আসেনি, খুব শিগগিরই চলে আসবে। This is authentic mutton biryani.
কি আছে, গ্রেভি আছে, দিয়ে দেবো।
তো ডাইনিং টেবিলে সবাই চলে এসছে।
কালারটা দিয়ে ভালো হয় না।
আর এই হচ্ছে আমার মা, এই যে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, বেগুনি আর চিকেন কষা।
চিকেন কষা আর চাটনি।
এই যে আমার বড় মামু,
চিকেন কষা, এটা হচ্ছে
এটা আমার বাবার, এটা আমার ছোট্ট মামু।
এই যে বসে পড়ো, বসে পড়ো, তুমি নিয়ে ঘুরতেছো কেন?
আমার ছোট্ট মামু নাটক করে খাচ্ছে।
বসো, ঠান্ডা হয়ে গেল, গরম গরম মুখে দাও। হ্যাঁ, খাওয়া শুরু করো,
আর এটা হচ্ছে আমার।
আসো মা।
তো আজকের ভাইফোঁটা স্পেশাল ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানিও। তো খাওয়া দাওয়া শেষ করে আমার বড় মামা ছোটো মামা বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছিল। এখন সন্ধে হয়ে গেছে, 7:30 মতো বাজে, ওরা বাড়ি চলে গেছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো আর শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। সো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.